নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আজ যে গাছটি নিয়ে এসেছি এর নাম লেমন গ্রাস। অনেকে এটি থাই পাতাও বলে থাকেন, তবে গ্রাস অর্থাৎ আমরা সবাই জানি এটি একটি ঘাস জাতীয় গাছ। লেমন গ্রাস নামটি কেন হয়েছে? এই যে এই যে লেম এইটার পাতা, এই যে পাতাটা, এই পাতাটা এই রগড়ে দিলে না এটা একটা পাতি লেবুর মতো গন্ধ আসে, ওই জন্য এটার নাম হয়েছে লেমন গ্রাস। পুরো পাতাটাই পাতি লেবুর মতো গন্ধ। তো এটি এই গাছটি আপনারা ছাদে অবশ্যই করুন। আমরা কথায় বলি, মানে একটা বুদ্ধিহীনতার পরিচয় পাওয়া গেলে আমরা বলি কি খেয়েছো, ঘাস খেয়েছো নাকি? কিন্তু এটার মধ্যে যে কোনো বোকামো প্রকাশ হয় না। এই ঘাসটি যে কত উপকার, এর গুণের শেষ নেই। মোটে এটি এটিতে বুদ্ধিহীনতার পরিচয় পাওয়া যায় না। আমরা কথায় বলি ঘাস খেয়েছো নাকি, কিন্তু এটাতে বুদ্ধিহীনতার সাময়িক এটা মনে হয়, কিন্তু এর যে উপকার, এই ঘাসটির যে উপকার, তাতে যারা খাবে, যারা উপকার পেয়েছে তারাই জানে। এতে এতে কী কী উপকার আছে? এই গাছটি, এটি চাইনিজ একটি ঔষধি গাছ। এটিতে পাকস্থলী নানা সমস্যা, মেন যেটা কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, তারপর ফোলা ভাব যেটা বদহজম থেকে রক্ষা করে, পেট ঠান্ডা রাখার নানা উপাদান এই গাছটিতে আছে, যা হজম ক্রিয়া উন্নত করে। এছাড়া আমরা আজকের দিনে যেটিতে একটি সমস্যায় পড়ে যাই, ওজন বেড়ে যাওয়া। ওজন কমানোর জন্য এটিকে এটি পৃথিবীতে ডেটক্স টি নামেও পরিচিত। এটি কিভাবে খাওয়া হয় সেটাও বলবো। ভিডিওটি পুরোটি দেখবেন, স্কিপ করে যাবেন না, কারণ অনেক মূল্যবান তথ্য আমি আপনাদের দেব। ওজন কমানোর গুণ এর মধ্যে আছে, যার জন্য এটি ডেটক্স টি নামেও পরিচিত। এছাড়া অ্যানিমিয়া দূর করে, এই গাছটি অ্যানিমিয়া দূর করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণ করে।
আর যেটা উজ্জ্বল ত্বক, চুল, আর এটি খুব ভালো টোনারেরও কাজ করে। তাই বাড়িতে যখন টোনার শেষ হয়ে যাবে এটি ব্যবহার করতে পারেন। কিভাবে কাজ করে? এটি ত্বকের বাড়তি যে তেলটা শোষণ করে, ব্রণ, একজিমা, যে ত্বকের সমস্যাগুলো হয় সেই সমস্যা থেকে রক্ষা করে, বাড়তি তেলটা শোষণ করে। তবে একটা জিনিস কি বলুন তো, কোনো জিনিসই একটা গুণ আছে বলে কোনো জিনিসই বেশি খেয়ে নেব, বেশি ব্যবহার করব, সেটা কিন্তু ঠিক নয়। লেবু রগড়াতে রগড়াতেও কিন্তু তেতো ভাব চলে আসে, কাজে খুব বেশি কোনোটাই নয়, আমাদের মাপটা বুঝে নিতে হবে। এর পাতাটা তুলে জলে ফুটিয়ে, যেটা সকালবেলা আপনি চা পান করেন যেভাবে, এর সাথে চা পাতা দিতেও পারেন। তাহলে কি হবে, লেমন টির মতো, লেমন টি যেমন যারা বাড়িতে খান তাদের তো বুঝতেই পারছেন যে লেবুর রস একটু মরিচ দিয়ে খান, বা চিনি নাও দিতে পারেন যারা চিনি খাবেন না। এছাড়া এটি রক্তে ভালো কোলেস্টেরলের সংখ্যা বাড়ায়। তো কাজেই বুঝতে পারছেন যে এটি কতটি উপকার। আর এটি খাবো কীভাবে? কয়েকটি পাতা তুলে জলে ফুটিয়ে হালকা একটু ঈষদুষ্ণ থাকতে থাকতে এটি আমি পান করব। কিন্তু ওই একটি কথাই বললাম যে কোনো জিনিসই বেশি নয়, যতই উপকারী থাক খুব বেশি নয়। আর যাদের কোনো প্রবলেম নেই তারাও এটা সপ্তাহে একবার খেতেই পারেন। সপ্তাহে একবার দুবার খেলে তাদেরও আর প্রবলেমগুলোও হবে না। কারণ যে ঘাসটি পান করলে, ফুটিয়ে পান করলে আমাদের অ্যানিমিয়া দূর করে, ওজন কমায়, ত্বক ঠিক রাখে, চুল ঠিক রাখে, সেটি একবার দুবার পান করাই যেতে পারে। জলে এটি দিতে হবে, একটা ভালো জল, কয়েকটি পাতা নিয়ে জলটি ফুটতে দিতে হবে। যারা একটু চিনি দিয়ে খান তারা পরে চিনি মিশিয়ে নেবেন। অল্প চা পাতা দিয়েও এটি খাওয়া যায়, লেমন টির মতো লাগবে খেতে। তো এই লেমন, এটির নাম লেমন গ্রাস ওই জন্য।
পাতি লেবুর মতো এটি গন্ধ, তার জন্য এই ঘাসটির নাম হয়েছে লেমন গ্রাস। এই গাছটি আমি একটি ছোট্ট, এই যে এইরকম একটি ছোট্ট, এইরকমটি এরকমটি একটি কুড়ি টাকা দিয়ে নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর আপনি যদি একটি লাগান, আপনি যদি মনে করেন আপনার সারা বাড়ি হয়ে যাবে। আমি একটি ছোট্ট প্যাকেটের মধ্যে, দেখতেই পাচ্ছেন, একটি প্যাকেটের মধ্যে এটি লাগিয়েছি। নার্সারিতে যে প্যাকেটগুলি পাওয়া যায়, ছয় ইঞ্চি আট ইঞ্চি প্যাকেটগুলো পাওয়া যায়, সেই প্যাকেটগুলো লাগিয়েছি ছোটো প্যাকেটের মধ্যে। কারণ খুব বেশি একটা ছোট্ট সংসারে এই খুব বেশি দরকার হয় না। হ্যাঁ, যদি মনে হয় দরকার, তাহলে আপনি আবার এর থেকে নিয়ে আরও একটা পাত্রে লাগালে আবার সেখানটাও ভর্তি হয়ে যাবে। তবে এর কিন্তু গুণের শেষ নেই। বারবার এই কথাটা বলছি, আবার এটাও বলছি, কোনো জিনিস বেশি খাওয়া ভালো নয়। কোনো জিনিসই একবার দুবার খাওয়া যেতেই পারে, যাদের কোনো প্রবলেম নেই তাদের খাওয়া যেতেই পারে। তো ওই নার্সারি থেকে এনে আমি গাছটি লাগিয়েছিলাম। এমনি সাধারণ মাটি, গোবর সার বা আপনাদের ভার্মি কম্পোস্ট যদি থাকে, হয় গোবর সার নয় ভার্মি কম্পোস্ট কম্পোস্ট দুটোর একটা দেবেন। আর পাতা পচা যে বিভিন্ন থাকে, সেটা তো আমার প্রত্যেকটা টবের তলাতেই অনেকটা থাকে। এই যে দেখুন, এই যে লেমন এই গ্রাসের ইয়েগুলোই, এগুলোই আমার আবার টবের তলায় তলায় এরকম তলায় একটা টব আছে, টবের তলায় তলায় চলে যাবে। তার উপরে একটু মাটি, গোবর সার, এই দিয়েই সমস্ত গাছ লাগানো হয়। এই দিয়ে লাগিয়েছি, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। সমস্ত গাছে যখন খোল জল দেন, খোল জল একটু দিলেই আর কিছু দেওয়ার দরকার নেই। তবে শুধু জল দিলেও হবে, মাটি গোবর সার দিয়ে লাগিয়ে শুধু জল দিলেও হবে। যদি আপনি সেটাকে আবার বাড়াতে চান, আরও বেশি অনেকটা করতে চান, খোল জলও দিতে পারেন। খোল জল গাছটাকে বৃদ্ধি ঘটায়। খোল জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকায় গাছের বৃদ্ধি ঘটায়। তো এইভাবে আমি বাড়িতে গাছটা করেছি, আপনার ছাদেও আপনারা করুন। কয়েকটি খুব প্রয়োজনীয় মূল্যবান গাছ, যেটা খুব বেশি ভারী নয়, সেটা আমরা ছাদে রাখতেই পারি। এটি তো খুব বেশি ভারী নয়, অল্প দেখুন ঘাসের মতো, আর কতটুকু জায়গা নিয়েছে। এটা আমরা ব্যালকনিতেও রাখতে পারি। আর সবচেয়ে বড় কথা, এর যে গন্ধটা, এই গন্ধে পোকামাকড়ও আসে না, মাছি মাছি মশা এগুলোর উপদ্রবও কম হয়। এই যে একটা গন্ধ, এটার একটা সেন্ট আছে পাতিলেবুর মতো, এই জন্য আমরা অনেক সময় করি না, পাতিলেবু কেটে ফ্রিজের মধ্যে রাখি, কারণ ফ্রিজের গন্ধটা ভালো থাকে বলে, কোনো তরকারির গন্ধ এসব আসে না বলে।
কাজে আপনারা বুঝতেই পারছেন যে এই গাছটি কত সামান্য জায়গা নিয়েছে এবং কত উপকারী একটি গাছ। আপনারা ছাদে করুন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে। খুবই উপকারী একটি ভিডিও। আর আমার চ্যানেলে চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এর এরকম আমি আরও অনেক ভিডিও নিয়ে আসব যেগুলো ছাদে অল্প জায়গায় করা যায়, ছাদও ভারী হবে না, জায়গাও বেশি নেবে না। গাছ করুন, খুব ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।